না। একটা mushrik ব্যক্তি একটা উটকে জবেহ করে দিচ্ছে, হাদিসে এসছে একটা উটকে জবেহ করে দিচ্ছে। এখন তাকে প্রশ্ন করা হয়েছে যে তুমি এই উটটা কেন জবেহ করলে? তোমার যদি টাকার প্রয়োজন হইতো তাহলে তুমি তো এই উটটা বিক্রি করে দিতে পারতে, তাহলে তোমার তো কোনো কাজে আসতো। mushrik ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেনি, তার আশপাশেও নাই। সে বলছে যে আমি এটা কখনো মেনে নিতে পারবো না যে যেই উটে আমার ওয়াইফ, আমার মেয়ে এবং আমার বাড়ির সন্তানেরা বসে বিভিন্ন জায়গায় সওয়ার করেছে, সফর করেছে, ওই উটের পিঠে যখন আমি উটটা বিক্রি করে দিব, ওই উটের পিঠে অন্য মানুষ চড়বে, এটা আমি সহ্য করতে পারবো না। আর এই কারণে আমি উটটাকে জবাই করে দিলাম, যেন এই উটটার ওপর আর জীবনে কেউ আর চড়তে না পারে। আল্লাহু আকবার। এটা mushrik ব্যক্তির যদি goyrot এত হয়, তাহলে যেই মানুষগুলো তার নিজের মেয়ে হয়েছে, এই মেয়েকে ছোট কালে উলঙ্গ কি